দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আপনি কি আপনার অত্যাচারী শত্রুকে ধ্বংস করতে চান? কোনোভাবেই শত্রুর কোনো ক্ষতি করতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে শেখাবো সরিষা পড়ার মাধ্যমে শত্রুকে ধ্বংস করার বিশেষ একটি পরীক্ষিত তদবির, যা প্রয়োগ করে আপনি ইনশাআল্লাহ সফল হবেন। সেজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শিখে নিন কিভাবে আপনি সরিষা পড়ে আপনার শত্রুকে ধ্বংস করবেন। আপনারা অনেকেই অনেক ভিডিও দেখেছেন, অনেক আমল করেছেন, কোনোভাবেই শত্রুর কোনো ক্ষতি করতে পারছেন না। তাহলে আজকের এই ভিডিওটি সর্বশ্রেষ্ঠ একটি ভিডিও হতে যাচ্ছে, তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং শিখে নিন আমাদের সরিষা চালান করা অর্থাৎ সরিষা পড়ার নিয়ম পদ্ধতি। সরাসরি কিতাবের মাধ্যমে আমি আপনাদেরকে এই পুরো বিষয়টা ব্যাখ্যা করছি। দেখুন, আপনি যদি আপনার শত্রুকে ধ্বংস করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, মঙ্গলবার দিন দুপুরবেলা গোসল করিয়া খালি মাথায় একটি নির্জন স্থানে একাকী দক্ষিণমুখী হইয়া বসিয়া 41টি সরিষার বিচি লইয়া উহার উপর 41 বার সূরা কাউসার পাঠ করিয়া প্রতিবারে থুথুর সহিত দম করিবে। সূরার শেষে হুয়াল আবতার বলিবার পরে শত্রুর নাম বলিয়া বলিবে, অমুককে আবতার হোক। এই প্রকারে উক্ত নিয়মে 7 দিন পর্যন্ত আমল করিবে। অতঃপর সরিষার দানাগুলি শত্রুর গৃহে ফেলিবে। আল্লাহর রহমতে 7 দিনের ভিতরে শত্রু ধ্বংস হইয়া যাইবে। এই তদবিরটি কাজ সম্পূর্ণ ইয়াকিনের সহিত করিতে হবে, তবেই সঠিক ফল লাভ করিবে। এখানে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম এবং আমাদেরকে যে কাজটি করতে হবে সেটাই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যে কোনো আধ্যাত্মিক কাজ করার আগে এর ব্যাখ্যা এবং বিস্তারিত নিয়ম পদ্ধতিটা ভালোভাবে আপনাকে বুঝতে হবে। এতক্ষণ আপনাদেরকে যে বিষয়টি অবগত করলাম এই বিষয়টি সরাসরি কিতাবের আলোকে, এবং আপনারা যারা এই বিষয়টি বিশ্বাস করতেছেন না আপনাদের জন্য স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে বাংলায় উচ্চারণ করে এই পুরো বিষয়টি সম্পর্কে অবগত হতে পারেন। এখন আপনাদেরকে বিস্তারিত আলোচনার মাধ্যমে এই পুরো বিষয়টা ব্যাখ্যা করব।
আপনারা সকলেই সরিষার দানা চিনে থাকেন। তো আপনারা সরিষার দানা 41টি গুনে গুনে সংগ্রহ করবেন। এখন সরিষা অনেক প্রকার হয়ে থাকে, কালো সরিষা হয়ে থাকে, সাদা সরিষা হয়ে থাকে, এমনকি মিক্সিং কালারের সরিষাও হয়ে থাকে। আপনাকে সংগ্রহ করতে হবে কালো সরিষা। কালো সরিষা আপনাকে 41টি সংগ্রহ করতে হবে এবং আপনাকে যে কাজটি করতে হবে, কিতাবে যে বিষয়টি বলা হয়েছে, মঙ্গলবার দিন দুপুরবেলা, ঠিক আছে, দুপুরবেলা গোসল করিয়া খালি মাথায়, হ্যাঁ, একটি নির্জন স্থানে দক্ষিণ দিকে মুখ করে আপনাকে বসতে হবে এবং 41টি সরিষার দানা নিতে হবে এবং আপনাকে সূরা কাউসার 41 বার পাঠ করতে হবে। এই সূরা কাউসার আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে বাংলায় উচ্চারণ পিন করে দিলাম। এখান থেকে আপনারা সূরা কাউসার সম্পূর্ণ বাংলায় উচ্চারণ করবেন এবং সূরা কাউসারের শেষের দিকে লক্ষ্য করুন, হুয়াল আবতার শব্দ রয়েছে একদম শেষের দিকে। তো এই জায়গায় আপনি হচ্ছে এভাবে বলবেন, অমুকের ছেলে অমুক, অথবা শত্রু যদি মেয়ে হয়, অমুকের মেয়ে অমুক, হুয়াল আবতার, এইভাবে আপনাকে বলতে হবে। আমি আবার বলছি, হুয়াল আবতার হোক, এইভাবে আপনি বলবেন। তো এইভাবে আপনাকে একবার উচ্চারণ করতে হবে নামসহ সূরা কাউসার এবং উচ্চারণ করে সরিষার দানা 41টি সরিষার দানা আপনাকে থুথুর সহিত, মানে এমন থু দিবেন এবং ফুও দিবেন, থুথুর সহিত ফু দিতে হবে। এভাবে 41 বার আপনাকে সূরা কাউসার উচ্চারণ করতে হবে এবং প্রতিবারে একবার উচ্চারণ করে একটি, এভাবে 47 বার উচ্চারণ করে 47টি ফু দিতে হবে। এইভাবে আপনাকে পুরোপুরি এই কাজটি সম্পূর্ণ করতে হবে। অবশ্যই পবিত্রতার সহিত এই কাজটি করবেন। আর এই সরিষার দানাগুলো আপনি অতি গোপনে আপনার শত্রুর গৃহের মধ্যে অর্থাৎ বাড়ির মধ্যে ফেলে দেবেন। এখন আপনারা ঢাকা শহর থেকে বা শহরাঞ্চল থেকে আপনারা এই ভিডিওটি যদি দেখে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য একটু মানে এই বিষয়টা একটু অন্যরকম মনে হচ্ছে যে সে তো ফ্ল্যাটে থাকে, মানে শহরাঞ্চলে বেশিরভাগ মানুষজন ফ্ল্যাটে থাকে, তো একতলা দুইতলা তিনতলা এরকম ফ্ল্যাটে থাকে। তো ফ্ল্যাটে থাকার ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার করণীয় কি? আপনাকে সরিষার দানাগুলি তার বিছানার মধ্যে ছিটিয়ে দিতে হবে, অথবা তার ঘরের মধ্যে বা যেভাবে হোক তার ফ্ল্যাটের ভিতরে সেই সরিষাগুলো ফেলে দিতে হবে। বুঝতে পেরেছেন? তো যদি এইভাবে করতে পারেন, আর গ্রাম অঞ্চল থেকে যারা দেখছেন তাদেরকেও বলছি, আপনারা আপনাদের শত্রুর গৃহের মধ্যে একেবারে ফেলে দিবেন। তো যখনই শত্রু ওই সরিষার দানাগুলো পা দিবে অথবা আশপাশ দিয়ে চলাচল করবে, তখনই আপনি যে উদ্দেশ্য নিয়ে এই কাজটি করলেন এটার একটা প্রভাব আপনার শত্রুর উপর পড়বে এবং আপনার শত্রু 7 দিনের মধ্যে ধ্বংস হবে। এখন আপনারা হয়তো এটা ভাবতেছেন যে 7 দিনের মধ্যেই কি ধ্বংস হবে? এটা আপনার শত্রুর শারীরিক মানসিকতার উপর নির্ভর করবে। তার যদি শরীরের মধ্যে এটা দ্রুত প্রভাব ফেলে তাহলে দেখা যাচ্ছে যে আপনার 7 দিনের মধ্যে রেজাল্ট পেতে পারেন। আর যদি প্রভাব একটু দেরিতে পড়ে বা প্রভাব যদি না পড়ে সেক্ষেত্রে আপনাকে এই কাজটা চালিয়ে যেতে হবে। এখন প্রতিদিন যদি আপনি সরিষা রাখেন সেক্ষেত্রে আপনি ধরা পড়ে যাবেন। তো আপনারা একটা কাজ করবেন, সেই কাজটি হলো এই কাজের পাশাপাশি আপনারা আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে তাবিজ আগুনে জ্বালানোর আপনারা পাবেন। সেটা আমার এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন এবং প্লেলিস্টে ক্লিক করে আপনারা শত্রু দমন অথবা শত্রু ধ্বংসের ভিডিওগুলো দেখবেন, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন আগুনে জ্বালানোর মাধ্যমে শত্রুকে ধ্বংস করার যে বিশেষ প্রক্রিয়াগুলো আছে সেগুলো আপনারা দেখে নেবেন। এবং পাশাপাশি আপনারা এই কাজটি আপনাদের জন্য সহজ হবে, কেননা আপনি যদি আপনার শত্রুর বাসায় কিছু রাখতে যান সেক্ষেত্রে সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আপনারা সরিষা পরে নিলে হবে কি, আপনারা হাতের মধ্যে নিয়ে যাবেন এবং আস্তে আস্তে শত্রুর ঘরে ফেলে দিবেন, এটা কিন্তু সিসি ক্যামেরায় ধরা পড়বে না এবং আপনি অতি গোপনে এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। আপনারা এই কাজটি ট্রাই করেই দেখুন আর ধৈর্য নিয়ে কাজটি করুন, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত এটার রেজাল্ট দেখতে পারবেন। এ ধরনের আধ্যাত্মিক ভিডিও আরও দেখতে অতি দ্রুত আমাদের এই কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করুন। ফেসবুক বা টিকটক থেকে দেখলে আপনাদেরকে বলছি ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাকে সম্পূর্ণ এই কাজের ইজাজত দেওয়া হবে এবং আপনি কাজ করে আশা অনুরূপ ফলাফল লাভ করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।